আমরা এখন যে ঐতিহাসিক স্থাপনার মধ্যে অবস্থান করছি তা হলো একটি জমিদার বাড়ি। আর এটা অন্য কোনো সাধারণ জমিদার বাড়ির মতো নয়। লোকমুখে জানা যায় জিনের মাধ্যমে এই জমিদার বাড়িটি তৈরি করা হয়েছে। আর আমি বলছি বাংলাদেশের কয়েকটি রহস্যময় জমিদার বাড়িগুলোর মধ্যে অন্যতম একটি জমিদার বাড়ি, যা আজও রহস্যের চাদরে ঘেরা রয়েছে। এই জমিদার বাড়িটি যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। কিছু কক্ষ রয়েছে যেখানে দিনের বেলায় প্রবেশ করলেও আপনার গা ঝিমঝিম করে উঠবে। আর আমি এতক্ষণ বলছি ঝিনাইদহ জেলায় অবস্থিত নবগঙ্গা নদীর তীরে জমিদার সলিমুল্লাহর তৈরি মিয়ার দালান সম্পর্কে। চুন সুরকি ও ইটের গাঁথুনিতে তৈরি এই দালানটিতে কোথাও রডের ব্যবহার করা হয়নি। এর দেয়ালগুলো রয়েছে 25 ইঞ্চি পুরু, ছোট বড় মিলিয়ে মোট 16টি কক্ষ রয়েছে। দ্বিতীয় তলার ছাদের উপর রয়েছে একটি চিলেকোঠা। শ্বেত পাথর দিয়ে তৈরি এই চিলেকোঠা নামাজ ঘর হিসেবে ব্যবহার করা হতো বলে ধারণা করা হয়। 200 বছর আগের তৈরি এই দালানে এত সুন্দর নকশা এবং রহস্য ঘেরা প্রতিটি কোণা ঘুরে দেখার জন্য প্রতিদিনই দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসু মানুষেরা ছুটে আসেন। আর আমি আজকে আপনাদের জানাবো এই জমিদার বাড়ি কিভাবে জিন দিয়ে তৈরি হলো এবং এর ইতিহাস ঐতিহ্য নিয়ে। তাহলে আসুন ঘুরে দেখাই এই জমিদার বাড়ির দালান। আর ততক্ষণে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যেন এমন নতুন নতুন ভিডিও আপনারা পরবর্তীতে আরও দেখতে পারেন। মিয়ার দালানের নির্মাণ কাজ শুরু হয় 1229 বঙ্গাব্দে এবং শেষ হয় 1236 বঙ্গাব্দে। তখনকার সময়ে আধুনিক যুগের সুযোগ সুবিধা ছাড়াই এত সুন্দর নিখুঁত কারুকার্য মানুষকে সত্যি বিস্মিত করে। ধারণা করা হয় মধ্যযুগের শেষ এবং আধুনিক যুগের শুরুতে স্থাপত্য শৈলীতে যে পরিবর্তন আসে, মিয়ার দালান তারই এক অপূর্ব নিদর্শন। মিয়ার দালানের প্রধান ফটকের উপরেই এর নির্মাণকাল এবং নির্মাণ খরচ সম্পর্কে খোদাই করে লেখা রয়েছে, যা থেকে জানা যায় এই দালানটি তৈরি করতে তখনকার সময়ে 75,000 টাকা খরচ হয়েছিল। প্রধান ফটক পেরোলেই চোখে পড়ে একটি সুন্দর বৈঠকখানা। একসময় জমিদার বাড়িতে প্রবেশের জন্য অতিথিদের অনুমতি পেতে এই বৈঠকখানাতে অপেক্ষা করতে হতো, কারণ দালানের ভেতরে মহিলাদের পর্দার জন্য কঠোর নিরাপত্তার ব্যবস্থা ছিল, যার কারণে গেটের পর্দাও তৈরি করা ছিল তৎকালীন সময়ে।
প্রধান ফটক পার হয়ে ডান সাইডে যে সিঁড়িঘরটি রয়েছে, এই সিঁড়িঘরটি তৎকালীন সময়ে জমিদার বাড়ির কাজের ছেলেরা ব্যবহার করত বলে ধারণা করা হয়।
আগের পর যে ঘরগুলো মানে জমিদার বাড়িগুলো ছিল না, এগুলো হচ্ছে আপনার এমনভাবে তৈরি করা যে ভিতরে প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে। এখানেও সেটাই লক্ষ্য করা যাচ্ছে আর কি।
এটি হলো মিয়ার দালানের রান্নাঘর, আর এর ঠিক পাশে রয়েছে গোসলখানা। তবে দুঃখের বিষয়, মিয়ার দালান তৈরির সময় এর রডের ব্যবহার না করার কারণে এই অংশগুলো আজ প্রায় ধ্বংসের মুখে রয়েছে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই স্থাপনাগুলো আমাদের ঐতিহ্য বহন করে, তাই এই অমূল্য সম্পদগুলো রক্ষা করাও আমাদের দায়িত্ব। আচ্ছা, আমরা যতটুকু জেনেছি এখানে একটা ফ্রিজ ছিল যেটা প্রাকৃতিক পরিবেশে খাবারগুলো ঠান্ডা রাখতো, সেটা কোথায়?
তখন তো আর ফ্রিজ ছিল না, এই খাদ্য খাবার রাখতো এক মাসের। উনি বাণিজ্যতে যেত, যতদিন ঘুরে না আসতো ততদিন ওই খাদ্য খাবার ওখানে সতেজ থাকতো। এই জন্য ওই রুমটা লোকে ব্যবহার করতো।
একটু নিয়ে চলেন কাকা আমাদের।
এতে হিমাগার টাইপ।
আর তখনকার ফ্রিজ আর কি বলা যায়।
হ্যাঁ, তখনকার ফ্রিজ, এখনকার ফ্রিজ।
প্রচুর বাতাস তো এর ভিতর,
আর নদীর স্রোত ছিল তখন নবগঙ্গা নদী, বাজিয়া নদীর অঙ্গ অঙ্গ বাঁধতে বাড়ি করা।
প্রচুর বাতাস, আর এর ভিতরে আসলেই অনেক ঠান্ডা। এই কারণে খাবারগুলো আসলে ভালো থাকতো। আর এই পাশেই নদী, তো নদী থেকে একদম জানালা দিয়ে বাতাস প্রবেশ করছে, এই বাতাসগুলো এই দরজা দিয়ে এসে যে এই দেওয়ালে বাড়ি খাচ্ছে।
মিয়ার দালানের সবচেয়ে আশ্চর্যজনক ঘরগুলোর মধ্যে অন্যতম ঘর হচ্ছে এই অন্ধকার কোঠা। বাইরের তীব্র গরমের মধ্যেও এই ঘরটি সবসময় ঠান্ডা থাকতো। এর বিশেষ নির্মাণ শৈলীর কারণেই আসলে এমনটি সম্ভব হয়েছে বলে আমরা ধারণা করে থাকি। এখানে খাবার রাখলে তা অনেকদিন পর্যন্ত সতেজ থাকতো। পুরোনো দিনের মানুষেরা প্রকৃতির সাথে তাল মিলিয়ে কিভাবে ঘর তৈরি করত, এই অন্ধকার কোঠা তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। স্থানীয় মানুষের কাছে জানা যায়, জমিদার সলিমুল্লাহ চৌধুরী নবগঙ্গা নদী দিয়ে বাণিজ্যের জন্য যাচ্ছিলেন। পথের মাঝে এইখানে অবস্থান করলে স্থানীয় নিচু হিন্দু ধর্মের মেয়ে মুরারিবালাকে দেখে তার প্রেমে পড়ে যান এবং তাকে মুসলিম করে বিবাহ করেন। কিন্তু জমিদার সলিমুল্লাহর আগের স্ত্রী থাকার কারণে এবং নিচু হিন্দু ধর্মের মেয়েকে বিয়ে করার কারণে তার বাবা তাকে ত্যায্য করে দেন। এমন দিশেহারা অবস্থায় তিনি ওস্তাদের কাছে যান। তার ওস্তাদ জমিদার সলিমুল্লাহকে দেখাশোনা করার জন্য একটি জিন পাঠিয়ে দেয় এবং তাকে বলে দেন, তুমি এমন স্থানে জমিদার বাড়ি স্থাপন করবে যেখানে ব্যাঙেরা সাপ ধরে খায়। এ কথা শোনার পরে জমিদার সলিমুল্লাহ ব্যাঙে সাপ ধরে খায় এমন একটি জায়গার সন্ধানে বেরিয়ে পড়েন এবং তিনি অবশেষে নবগঙ্গা নদীর তীরে এই স্থানে এসে দেখেন ব্যাঙেরা সাপ ধরে খাচ্ছে। তাহলে বলাই যায় যে মিয়ার দালান তৈরির আগে থেকেই এই জায়গাটি বা এই স্থানটি রহস্যে ঘেরা রয়েছে।
ধারণা করা হয় এই মাটির নিচেই ছিল মিয়ার দালানের অন্ধকূপ। আর মিয়ার দালানের অন্ধকূপ যেন এক রহস্যে মোড়ানো জগৎ। জমিদারের আমলে এই নীরব সাক্ষী, যার গভীরে লুকিয়ে রয়েছে এক অজানা গল্প। শোনা যায় নিরাপত্তার জন্য কিংবা গুপ্তধন লুকিয়ে রাখার জন্যই এর সৃষ্টি হয়েছে। আর সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো এর সাথে নবগঙ্গা নদীর ছিল এক গোপন সুড়ঙ্গ, যা জমিদারের চলাফেরার জন্য ব্যবহার করা হতো। এই অন্ধকূপ শুধু একটা ঘর নয়, যেন এক জীবন্ত ইতিহাস, যা আজও আমাদের কল্পনার জগৎকে উস্কে দেয়।
এটা হচ্ছে মিয়ার দালানের খাবার ঘর আর কি।
আর খাবার ঘরের পাশে রয়েছে দ্বিতীয় তলায় প্রবেশ করার জন্য সিঁড়ি। চলুন আমরা সিঁড়ি দিয়ে উপরে যাই এবং উপরে কি কি আছে সেগুলো ভালোভাবে দেখি।
তৎকালীন সময়ে ব্যবহৃত কিছু জিনিসপত্র রাখা আছে।
আর দ্বিতীয় তলায় প্রবেশ করার পরই আমরা জমিদার সলিমুল্লাহর ব্যবহৃত কিছু আসবাবপত্র দেখতে পারলাম, যেটা অযত্ন আর অবহেলায় প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে।
আর এটা হচ্ছে মিয়ার দালানের বেডরুম। আসেন ভিতরে দেখি যে একটা বেডরুম কেমন ছিল তখনকার সময়।
জমিদার বাড়িগুলোতে সন্ধ্যার সময় কুলুঙ্গিতে বাতি জ্বালিয়ে রাখা হতো। এর প্রধান কারণ ছিল তখনও পর্যন্ত সব জায়গায় বিদ্যুৎ আসেনি, তাই রাতে ঘর আলোকিত করে রাখার জন্য কুলুঙ্গিতে মোমবাতি বা তেলের প্রদীপ জ্বালিয়ে রাখা হতো। এই বাতিগুলো ঘরের বিভিন্ন কোণে আলো ছড়িয়ে দিতে সাহায্য করত। আর বাতির আলোয় জমিদার বাড়িগুলো আরও সৌন্দর্য বেড়ে যেত। আর মিয়ার দালানের ছাদটা কিছুটা অন্যরকম। লোহার পাতের উপর টালি বসিয়ে তার উপরে চুন সুরকি দিয়ে ঢালাই করা হয়েছে। এই পদ্ধতিটাকে বলা হয়ে থাকে টেরাকোটা রুফ। এবং এই পদ্ধতি ছাদকে যেমন মজবুত করে তেমনই দেখতেও সুন্দর লাগে। গরমের দিনে এই ছাদটা বেশ ঠান্ডা থাকে। এই ছাদের কারুকাজ দেখলে বোঝা যায় তখনকার দিনের মানুষেরা কতটা দক্ষ ছিল এই কাজের জন্য।
এই বিল্ডিংয়ের এটা হচ্ছে নিচে নামার যে সিঁড়ি সেটা। আমরা এখন আবার উপরে উঠব, তো চলেন উপরের দিকে যাই।
মিয়ার দালান জমিদার বাড়িতে কাজের ছেলেদের জন্য ছিল আলাদা রুমের ব্যবস্থা। আর এই ঘরগুলো সাধারণত একটু বাড়ির পেছনে বা একটু আলাদা জায়গায়। ঘরগুলো খুব সাধারণ দেখতে হলেও প্রয়োজনীয় সকল সুযোগ সুবিধা তাদের জন্য ছিল। ঘরগুলোর সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন কারুকাজ করা ছিল এই ঘরে এবং এই ঘরগুলো অনেক সুন্দর করে তোলা হয়েছিল তৎকালীন সময়ে। আমরা এখন একদমই ছাদে গিয়ে উঠে দেখব যে সেইখানে কি কি দেখা যায়, আর পুরো এরিয়াটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে আসেন সিঁড়ি ধরে ছাদে যাই।
খোলামেলা ছাদে ইট দিয়ে বাধাই করে দেওয়া চারিদিকে এবং কিছু কারুকাজ করা রয়েছে, যেটা দেখতে আসলেই মনোমুগ্ধকর এবং সুন্দর দেখা যায়। আর এই জমিদার বাড়ির সবচেয়ে সুন্দর হচ্ছে ছাদ। নবগঙ্গা নদীর পাশেই এই জমিদার বাড়িটি হওয়ার কারণে আপনি এই ছাদে উঠলে আপনার ভেতরটাই রিফ্রেশনেস কাজ করবে। জমিদার সলিমুল্লাহ এই দালানটি নির্মাণ করেন। আর এই দালানটি এতটাই আশ্চর্যের যে বছরের পর বছর নিজের অস্তিত্ব বহন করে যাচ্ছে। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে 200 বছর আগে মিয়ার দালানে আধুনিক যুগের মতো কিছু সুযোগ সুবিধা ছিল। 200 বছর আগের পুরনো এই জমিদার বাড়িতে রাতের বেলা অদ্ভুত সব শব্দ শোনা যায়, আর পুরনো দেওয়ালগুলো তো ভেসে ওঠে ছায়ামূর্তি। এছাড়াও ইসলামী নীতি অনুযায়ী না চলে যদি উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করা হয় তাহলে সেই পরিবারের উপরে নেমে আসে অত্যাচার। এর আগে কয়েকটি পরিবার এখানে থাকতে এসে সবাই জিনের নির্যাতনের শিকার হয়ে টিকতে না পারে বাড়িটি বিক্রি করে সবাই চলে গেছে। আর এখন আমরা ছাদ থেকে নিচে নামবো, নিচে গিয়ে আপনাদের এই দালানের একটি সুড়ঙ্গ দেখাবো। এই দালানের নিচে দুইটি গোপন সুড়ঙ্গ ছিল বলে জানা যায়। এর মধ্যে একটি সুড়ঙ্গ নবগঙ্গা নদীর দিকে চলে গেছে, যেটি এখনো পর্যন্ত চিহ্নিত করা যায়নি। তবে আরেকটি প্রাচীরের বাইরে গিয়ে অবস্থিত, যেটা এখন বর্তমান চিহ্নিত করা যায়। কাকা, আমরা শুনেছি এখানে একটি সুড়ঙ্গ আছে, আপনি কি আমাদের সেটা এখন দেখাবেন?
ওই যে দেখো।
এই সুড়ঙ্গ কেন তৈরি করা হয়েছিল তা নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে। কেউ বলেন এটি আত্মরক্ষার জন্য তৈরি করা হয়েছিল, আবার কেউ বলে এটি গোপন পথ হিসেবে ব্যবহার করা হতো। এর আসল উদ্দেশ্য নিয়ে এখনো রয়েছে রহস্য।
এটাও হয়তো বাহির পিঠও হইতে পারে না আঙ্কেল?
বাড়ির ভিতরে ওই যে ভেন্টিলেটর আছে না, ওই রুমে যাওয়ার ওই পথও হতে পারে।
জি জি জি,
Jhenaidah এর মিয়ার দালানের এই সুড়ঙ্গটি কেন তৈরি করা হয়েছিল তা আজও অজানা। তবে ধারণা করা হয় এটি সম্ভবত কোনো গোপন যাতায়াতের জন্য ব্যবহার করা হতো এবং এই সুড়ঙ্গটি মিয়ার দালানের একটি গুরুত্বপূর্ণ এবং রহস্যময় অংশ হিসেবে বিবেচনা করা হয়। আচ্ছা, আপনি কি জানেন যে এই দালানটি কত সালে নির্মাণ করা হয়েছে এবং এই দালানটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে?
ওই সামনে খুদাই করে লেখা আছে, শ্রী শ্রীরাম মুরারি দহ গ্রাম ধাম বিবি আশাপুর নেসারাম কি গইব হরে রবা খান ইন্দ্রের অমরাপুর নবগঙ্গার উত্তর ধার ৭৫,০০০ টাকায় করিলাম নির্মাণ। এদেশে কারো বাদ্য বাদিয়া নদীর অঙ্গ জলমাঝে কমল সমান। কলিকাতার রাজচন্দ্র রাজ 1229 সালে শুরু করে কাজ, 1236 সালে সমাপ্ত জ্বালা। এটা খুদাই করে লেখা আছে, যার কারণে আমরা বছরের কোনো হেরফের করতে পারছি না।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই হিসাবে 203 বছর বয়স।
203 বছর বয়স হচ্ছে না?
আচ্ছা, শোনা যায় যে এই মিয়ার দালানটি জিন দিয়ে তৈরি করা হয়েছে, এটা কতটুকু সত্য?
উস্তাদের কথা মতো নদী পথে চলে আসছে, আস্তে আস্তে এখানে এসে দেখে যে পদ্মপথের উপরে ব্যাঙ, পাশ দিয়ে সাপ যাচ্ছে, উনি সাপটা খাচ্ছে। সাপে ব্যাঙ ধরে, কিন্তু ব্যাঙে সাপ ধরে খাচ্ছে। এই ব্যতিক্রম দেখে উনি এখানে উস্তাদের কথা কলকাতায় যায় রাজচন্দ্র রাজমিস্ত্রি নিয়ে আসে, তিনটা জোগালে নিয়ে আসে। আর ওনার সাথে একটা জেন ছিল অনুগত, সেই জেন দিয়ে মোট 5জন মিলে 7 বছর বাড়িতে বিল্ডিং তৈরি করে। হিন্দুদের যে কালচার, এগুলো এই বাড়ির জেন ওইটা পছন্দ করে না। তো ওনাকে বিভিন্নভাবে অত্যাচার করলে উনি তাড়াতাড়ি জুব্বার মোল্লার কাছে ভেজে দিয়ে যায়। জুব্বার মোল্লা আবার তৎকালীন ওই জমিদারের তহসিলদার ছিল।
জি,
তখন হইল উনিও আবার এই যে লোকজন নিয়ে একটু গান বাজনা করতো, আনন্দ ভর্তি করতো, তো এগুলোও পছন্দ করতো না এই বাড়ির জেন। তখন হলো উনাকেও বিভিন্নভাবে অত্যাচার করলে আমাকে বাপ চাচাকের কাছে বেঁচে ফেলে। আমার বাপের মামাতো ভাই ছিল, সে আবার জেন হাজির করতে পারত। তা উনার মাধ্যমে জেন হাজির করে বললো যে আমরা এই বাড়ি কিনতে চাচ্ছি, বসবাস করবো, তোমাদের মতামত কি? তা বললো যে কেনেন, আমরা আসি, তবে আল্লাহর নিয়ম কারণে বসবাস করতে হবে। তখন আবার আব্বারা বললো আমরা ফুরফুরা হুজুরের মুরিদ, আমরা আল্লাহর নিয়ম কারণে বসবাস করব, সুন্নত অনুযায়ী।
এক কথায় সুন্নত অনুযায়ী চলাফেরা করা লাগবে।
তার
মিয়ার দালানের ইতিহাস বেশ পুরনো এবং অলৌকিক, তাই এর সত্যতা নিয়ে কথা বলাও দুরূহ ব্যাপার। তবে একথা বলা যায়, এই মিয়ার দালানের সৌন্দর্য সত্যিই আপনাকে মুগ্ধ করবে। আপনি যত ঐতিহাসিক স্থাপনা দেখে থাকুন না কেন, মিয়ার দালানের মন মাতানো নকশা এবং কারুকার্য নিশ্চিত আপনার ভালো লাগবে। আর মধ্যযুগের নদী বেঁধে মিয়ার দালানের মতো জমিদার বাড়ি ইতিহাসে খুব কমই রয়েছে। এছাড়াও মিয়ার দালানকে পরিচয় করিয়ে দেয় একটি খেজুর গাছ, যে খেজুর গাছে 12টি মাথা ছিল। আশ্চর্যের বিষয় হচ্ছে, এই খেজুর গাছে 12টি মাথা থেকেই রস আরোহণ করা যেত।
12 মাথা? ও, 12 মাথার একটা খেজুর গাছ দেখতে। 7 মাথা 8 মাথা অনেক শুনছি যে সাত মাথা আট মাথার খেজুর গাছ হয়, কিন্তু 12 মাথার যে কখনো খেজুর গাছ হয় সেটা তো কখনো দেখি নাই। এখন ওই যে আজকে স্বচক্ষে দেখতে আসছি। এটা
একটা, দুটো, তিনটে, চারটে,
যদি অনেকদিন আগে মারা গেছে গাছটা, এখন আপনারাই দেখুন যে হচ্ছে গাছটা পড়ে গেছে, পড়ে প্রায় গাছের আর কোনো পাতা নেই, শুধুমাত্র মানে মূল যে অংশ এই অংশটা আছে। এখন ইনামুল গুনে আমাদের বলবে যে কয়টা এখন অবশিষ্ট আছে। ইনামুল গোনা শুরু কর।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11,
11টা অবশিষ্ট, 12টা আছে এখনো, তাহলে তো ভালো।
12টা। জি, 12টা। এখন বর্তমান 12টা মাথা আছে এখনো।
ভাঙা অবস্থায় 12টা মাথা এখনো অবশিষ্ট আছে। তো এটা অলৌকিক ছাড়া অন্য কিছুই না, মানে মিয়ার যে দালান, এই দালানের পাশেই এই খেজুর গাছটা অবস্থিত। আপনারা যদি Jhenaidah ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন।
মিয়ার দালানের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনার একটি কমেন্ট আমার ভিডিও তৈরি করার জন্য অনেক অনুপ্রেরণা যোগায়। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।